নমস্কার, Mithu's Kitchen সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে চানা বাটারা করে দেখাবো। এই যে চানা ভিজিয়ে রেখেছি, এটাকে সিদ্ধ করব একটু খাবার সোডা নুন দিয়ে। প্রেসারে দেব। চানাগুলো সিদ্ধ করব, একটু খাবার সোডা দেব, এক চিমটি খাবার সোডা একদম দেব, আর একটু ধনে গুঁড়ো দেবো এক চামচে, আর এক চামচে জিরে গুঁড়ো দেবো, আর একটু ধনে দেবো, আর দেবো নুন। দেবো এতটা নুন, মানে আন্দাজ মতো নুন, আর দেবো একটু তেল। দিয়ে তেল দিয়ে এটাকে সিদ্ধ বসাবো। জল দিয়ে দেবো। এবার চানা তরকারিটা করব। গ্যাসটা জ্বেলে দিলাম, কড়া বসিয়ে। এবার সাদা তেল দেব, তার সাথে এক চামচ বাটার দেব। তেলটা হবে, তেলটা হয়ে এসছে। এবার গোটা গোলমরিচ মানে গোটা গরম মশলা দেবো, ছোটো এলাচ 3টে, লবঙ্গ 4টে, আর একটু দালচিনি, আর একটু হিং দেবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। বাটারেতে পেঁয়াজ ভাজলে গন্ধটা সুন্দর ওঠে। পেঁয়াজটা একটু লাল লাল হবে। এতে এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আমি একসঙ্গে আদা রসুন বেটে রেখেছি। জিরে ধনে চানা সেদ্ধ হওয়ার সময় দিয়ে দিয়েছি, কাবলি ছোলা সিদ্ধ হওয়ার সময় দিয়ে দিয়েছি। এটা আদা রসুন বাটা আর পেঁয়াজ কষা হচ্ছে, নরম হয়ে গেছে। পেঁয়াজগুলো দিয়ে টমেটো দিয়ে দেবো। একবারে নুন দিয়ে দেবো, টমেটোটা নরম হয়ে যাবে নুন দিলে। কড়াইতে একটু নুন দিয়ে সিদ্ধ করা আছে, চাপা দিয়ে দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো যে যেমন ঝাল খান সেরকম দেবেন।
দেবো একটু ভাজা মশলার গুঁড়ো, আর দেবো মেথি পাতা, আর দেবো কাঁচা লঙ্কা। এবার কড়াইগুলো সিদ্ধ করা আছে ঢেলে দেবো। একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা দেবো, আর জল দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো। এবার একটু মিষ্টি দেবো, একটুখানি চিনি দেবো। মিষ্টিটা অপশনাল, যে যেমন দিতেও পারেন নাও দিতে পারেন। আর দেবো একটু ঘি। আবার চাপা দিয়ে দেবো, জলটা একটু মরবে। তরকারি হয়ে গেছে, রেডি। রেডি করে খেয়ে দেখবেন, যেভাবে করেছি খুব ভালো লাগবে আশা করছি।